কেয়ার ছাড়ছেন খালেদা জিয়া, আজই যাবেন লন্ডনে। আজ মধ্যরাতেই কাতারের পাঠানো যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটিতে করে আসলে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া। তার সঙ্গে থাকবেন চোদ্দ জন সফর সঙ্গী। বিশেষ করে যদি জানিয়ে রাখি, ছয়জন চিকিৎসক এবং এসএসএফ সদস্য সহ প্রায় চোদ্দ জন পারিবারিক সদস্য সহ প্রায় চোদ্দ জন তার সফর সঙ্গী হচ্ছেন এবং লন্ডনের উদ্দেশ্যে এরই মধ্যে লন্ডনে যে হাসপাতালে উঠবেন সেটিও কিন্তু আসলে ঠিক করা হয়েছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, প্রায় কয়েকদিন ধরে তেইশ নভেম্বর থেকে খালেদা জিয়া এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছে এবং অবশেষে আজকেই যাচ্ছেন লন্ডনের উদ্দেশ্যে এবং লন্ডনের উদ্দেশ্যে আজকেই আসলে তিনি আজ মধ্যরাতেই লন্ডনের উদ্দেশ্যে এভার কেয়ার ছাড়বেন এবং ঠিক কিছুক্ষণ আগেই তার ব্যক্তিগত চিকিৎসক এই জায়গায় এসে তার শারীরিক অবস্থা সেটি নিয়ে আসলে ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে দেশের বাইরে। এবং ঠিক আমরা আরও একটি সূত্র আসলে নিশ্চিত করেছে, জুবাইদা রহমান তিনিও আসলে দেশে আসতে পারেন এমনটি আসলে ধারণা করা হচ্ছে এবং তিনি এসেই তার শাশুড়িকে আসলে দেশের বাইরে নিয়ে যাবেন এমনটি আসলে বলা হচ্ছে, বিবিসি বাংলা থেকে এমনটি জানানো হয়েছে। এবং ঠিক যদি আমরা হাসপাতালের সামনের বর্তমান যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হয়তোবার কয়েক ঘন্টার মধ্যেই এই এভার কেয়ার হাসপাতাল ছাড়বেন বেগম খালেদা জিয়া এবং ঠিক মধ্যরাতেই তাকে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে। এবং তার স্বাস্থ্যের যেই বর্তমান পরিস্থিতি সেটি আগের তুলনায় কিছুটা ভালো এমনটি জানিয়েছেন চিকিৎসক এবং তিনি সকলের দোয়ায় আবারও ফিরে আসবেন এমনটি আসলে আশা করছেন চিকিৎসকরা। এবং তার সঙ্গে দেশের বাইরের দুইজন চিকিৎসক লন্ডনে যাচ্ছে যাচ্ছেন এবং দেশ থেকে চারজন তার চিকিৎসক আসলে লন্ডনে তার সঙ্গে যাচ্ছেন। পাশাপাশি বেগম খালেদা জিয়ার সঙ্গে সফর সঙ্গী হিসেবে তার বোন থাকছেন। এছাড়াও আসলে তার পরিবারের অন্যান্য যে সদস্য তার সফর সঙ্গী হিসেবে খালেদা জিয়ার সঙ্গে থাকছেন। তার সহ সহকারী একজন যিনি আসলে দীর্ঘদিন খালেদা জিয়ার পাশে ছিলেন, তিনিও সেই ফাতেমাও আসলে খালেদা জিয়ার সঙ্গে যাচ্ছেন এমনটি জানতে পেরেছি আমরা। কিছুক্ষণ আগে তার ব্যক্তিগত যে চিকিৎসক ডাক্তার জাহিদ তিনি আসলে এই জায়গায় ব্রিফ করেছেন। ঠিক এই জায়গায় কিছুক্ষণ আগেই ডাক্তার জাহিদ ব্রিফ করেছেন এবং তিনি এই তথ্যই আসলে নিশ্চিত করেছেন যে বেগম খালেদা জিয়া আর অল্প কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ তিনি যেমনটি বলছেন, খালেদা জিয়া আজ মধ্যরাতে অথবা আগামীকাল সকালের মধ্যেই লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন এবং এয়ার অ্যাম্বুলেন্স কাতারের পাঠানো যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স সেটিতে করেই রওনা হবেন বিএনপির এই চেয়ারপারসন, যিনি দীর্ঘদিন আসলে দেশের রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে পারেননি এবং এরপর আসলে আমরা দেখেছি বিভিন্ন সময় পাঁচ আগস্টের পর তিনি কয়েকবার গণমাধ্যমের অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসেছিলেন। পাশাপাশি আসলে আমরা দেখেছি যে তার যে সেনাকুঞ্জে আসলে সেনাবাহিনীর অনুষ্ঠানে তিনি এসেছিলেন। এরপরই আসলে অসুস্থ হয়ে পড়েন বেগম খালেদা জিয়া এবং এভার কেয়ার হাসপাতালে তেইশ নভেম্বর তাকে ভর্তি করা হয়। এরপর থেকেই তার স্বাস্থ্যের অবস্থা অবনতির দিকে যেতে থাকে এবং আজকে সর্বশেষ ডাক্তারের পক্ষ থেকে গত কয়েকদিন আগে যে ব্রিফ করে আসলে জানানো হয় যে তার স্বাস্থ্যের অবস্থা যদি কিছুটা ভালো হয় তখনই আসলে তাকে নিয়ে যাওয়া হবে দেশের বাইরে এবং নিশ্চয়ই কিছুটা সুস্থ বোধ করছেন বা কিছুটা আগের চেয়ে ভালো হয়েছেন, যে কারণে আসলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনের উদ্দেশ্যে। এবং খালেদা জিয়ার এই চিকিৎসক আসলে এখানে এসে ব্রিফ করে সংবাদ মাধ্যম কর্মীদের পাশাপাশি গণ সেনাবাহিনী, সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সকলের উদ্দেশ্যে আসলে তিনি ধন্যবাদ জানিয়েছেন পাশে থাকার জন্য, এমনটি আসলে আমরা দেখেছি। এবং ঠিক আমরা হাসপাতালের সামনের যে পরিস্থিতি সেটি দেখছি, সেখানেও যেই অতিরিক্ত নিরাপত্তা জোরদার সেটি আসলে করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে, সেটিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পাশাপাশি আসলে আমরা দেখছি এই জায়গায় অসংখ্য পুলিশ সদস্য রয়েছেন যারা দায়িত্ব পালন করছেন এবং খালেদা জিয়ার নিরাপত্তায় কিছুক্ষণ আগে আমরা দেখেছি এভার কেয়ার হাসপাতালের ওপরে যেই বিমান এসএসএফ এর যেই বিমান সেটি আসলে মহড়া দিয়েছে এবং সব মিলিয়ে আজ রাত্রেই খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে দেশের বাইরে, অর্থাৎ লন্ডনে। সম্ভবত তিনি এর আগে লন্ডনে যে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ঠিক সেই হাসপাতালে আবারও খালেদা জিয়াকে ভর্তি করা হবে। যদিও সেই বিষয় নিয়ে এখনও বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কোন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সেটি জানাননি, তবে জানানো হচ্ছে খালেদা জিয়া হয়তো বা খুব শীঘ্রই সেই হাসপাতালে নিয়ে যাওয়া হতে পারে, এমনটি জানতে পেরেছি আমরা। এবং ঠিক আমরা হাসপাতালের সামনে রয়েছি, আর কয়েক ঘন্টার মধ্যে হয়তো বা খালেদা জিয়াকে হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া হবে দেশের বাইরে এবং সেটি হেলিকপ্টারের মাধ্যমে নিয়ে যাওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং ঠিক যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিছুক্ষণ আগে তার ব্যক্তিগত যে চিকিৎসক ডাক্তার জাহিদ তিনি ব্রিফ করেছেন, তিনি সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি বলেছিলেন এর আগে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা যদি কিছুটা ভালো হয় তবেই আসলে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে এবং আজকে তিনি জানিয়েছেন খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ তার স্বাস্থ্যের অবস্থা কিছুটা ভালো হয়েছে এটি ধারণা করা হচ্ছে। এবং ঠিক যদি এই জায়গায় আমরা বর্তমান যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি, এরই মধ্যে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এই এভার কেয়ার হাসপাতাল এবং গেল কয়েকদিন ধরে এভার কেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের যে ভিড় সেটি কিন্তু আজ কিছুটা কমে এসেছে এবং আজকে আসলে আমরা দেখছি সেই সেই ওই পেজেই
বৃহস্পতিবার অর্থাৎ কিছু সময় পূর্বে, আজ কিছু সময় পূর্বে একটি সংবাদ সম্মেলনে তিনি জানান।
এবং আমরা বর্তমান ঠিক এভার কেয়ার হাসপাতালের সামনে আছি, সেই জায়গা থেকে বর্তমান যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছিলাম। আর অল্প কিছুক্ষণ আর কয়েক ঘন্টার মধ্যেই অর্থাৎ আজ মধ্যরাতেই মধ্যরাতেই খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে দেশের বাইরে এবং তার যে উন্নত চিকিৎসা সে চিকিৎসার জন্যই কিন্তু খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো নিশ্চয়ই, যে কারণে আসলে তাকে কিছুক্ষণ কিছুদিন আগে আসলে তার যেই চিকিৎসক তারা আসলে জানিয়েছিলেন যে খালেদা জিয়াকে মূলত দেশের বাইরে নিয়ে যাওয়ার বর্তমান পরিস্থিতি নাই বা তার শারীরিক অবস্থা সেই রকম নাই, কিন্তু আজকে যেহেতু আসলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে নিশ্চয়ই তার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো হয়েছে। একটু কথা বলি আপনার সঙ্গে, কোথায় থেকে এসেছেন?
আমি ফেনী জেলা থেকে আসছিলাম।
এখন আসলে এই যে শুনছেন খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া, কেমন লাগছে এখন, অনুভূতিটা কেমন?
আসলে বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক একটা ঘটনা। আমাদের যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, ওনাকে বিদেশে নিচ্ছে। আসলে বিষয়টা আমরা আসলে বিষয়টা সহজে মেনে নিতে পারতেছি না, যেহেতু উনি অসুস্থ, ওনাকে বিদেশ নিতে হবে। তো ওনার জন্য দোয়া এবং আশীর্বাদ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দর্শক দেখছেন নেতাকর্মীরাও কিন্তু আসলে ছুটে এসেছেন। গেল কয়েকদিন ধরেই তারা বিভিন্ন জায়গা থেকে, রাজধানী ঢাকার বাইরে থেকে অনেকেই কিন্তু আসলে এই জায়গায় আসছিলেন, যদিও দলীয় নির্দেশনা অমান্য করে অনেকেই এই জায়গায় ছুটে এসেছেন। তারা বলছেন আবেগ থেকে অনেকেই এসেছেন, তেমনটি আমরা দেখেছি। এবং আজকে মধ্যরাতেই খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে দেশের বাইরে লন্ডনে। ঠিক আমরা যদি জানিয়ে রাখি আপনাদেরকে, এর আগে খালেদা জিয়া যেই হাসপাতালে লন্ডনে ভর্তি ছিলেন সেই হাসপাতালেই ধারণা করা হচ্ছে তাকে আবারও ভর্তি করা হবে। যদিও আজকে গণমাধ্যম কর্মীদের সঙ্গে যে ব্রিফ করেছেন ডাক্তার জাহিদ, সেখানে আসলে কোন হাসপাতালে নিয়ে যাওয়া হবে সেটি সুনির্দিষ্টভাবে জানাননি। তবে ধারণা করা হচ্ছে যে হাসপাতালে এর আগের বার তিনি লন্ডনে ভর্তি ছিলেন সেখানেই নিয়ে যাওয়া হবে তাকে। এবং যদি জানিয়ে রাখি, ডাক্তার জাহিদ যেমনটি বলছেন তার সফর সঙ্গী হিসাবে চোদ্দ জন থাকছে, তার মধ্যে ছয়জন চিকিৎসক থাকছে, দেশের বাইরের দুইজন চিকিৎসক তার সঙ্গে যাচ্ছেন এবং দেশের চারজন চিকিৎসক, মোট ছয়জন চিকিৎসক যাচ্ছেন এবং তার পরিবারের সদস্যরা যাচ্ছেন। পাশাপাশি তার সহকারী যিনি রয়েছেন ফাতেমা, দীর্ঘদিন খালেদা জিয়ার সঙ্গে কারাগারে ছিলেন এবং পাশাপাশি যদি জানিয়ে রাখি দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার পাশে যেই ফাতেমা ছিল সেই ফাতেমাও আসলে মূলত খালেদা জিয়ার সঙ্গে যাচ্ছেন, এমনটি আসলে আমরা জানতে পেরেছি। এবং ঠিক আমরা এভার কেয়ার হাসপাতালের সামনে রয়েছি, আর কয়েক ঘন্টা এরপরই আসলে নিয়ে যাওয়া হবে খালেদা জিয়াকে এবং এই জায়গা থেকে অর্থাৎ এভার কেয়ার হাসপাতাল থেকে তাকে হেলিকপ্টারের মাধ্যমেই এই জায়গা থেকে আসলে নিয়ে যাওয়া হতে পারে, এমনটি আসলে ধারণা করা হচ্ছে।